হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো বাইন্যান্সের একটা অফার। বাইন্যান্সের যে অফারটা আছে এখানে আপনারা কীভাবে জয়েন করবেন। এখানে যদি জয়েন করেন 1 সেন্ট পে করতে হবে আপনাকে। যদি 1 সেন্ট পে করেন তাহলে এখান থেকে আপনারা একটা বিএনবি অর্থাৎ $700 মতো পেয়ে যাওয়ার চান্স আছে। যদি উইন হন এখান থেকে $700 মতো পেয়ে যাবেন। এবং এইখানে যদি আপনারা উইন না হন তাহলে কিন্তু আপনাদেরকে ওই 1 সেন্ট ফেরত দিয়ে দেওয়া হবে, যেটা এখানে ক্লিয়ারলি বলা হয়েছে। তো যাই হোক, অফারটায় কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটাই মূলত এখন এই ভিডিওর মধ্যে দেখাবো। সো ভিডিওটা অবশ্যই ফুললি কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এখানে নিত্য নতুন অফার পাইতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন। প্রতিনিয়ত এখানে এয়ারড্রপ শেয়ার করা হয় এবং এখানে এয়ারড্রপের আপডেট দেওয়া হয়। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে নিয়ে আসা হবে। তো এখানে অবশ্যই আপনারা সবাই জয়েন করে নেবেন। তো আসেন এবার অফারে কীভাবে জয়েন করবেন, জয়েন প্রসেসটা। তো জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এখানে দেখেন ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। দেন ডেসক্রিপশনে ক্লিক করার পরে এখানে দেখেন Today Offer Link দেওয়া থাকবে। এখানে জাস্ট আপনি Today Offer Link এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে টেলিগ্রাম চ্যানেলের আজকে পোস্টে। তো এই পোস্টটাতে আসার পরে মূলত আপনার কাজ হচ্ছে এইখানে লিঙ্কটার উপর ক্লিক করা। এখানে দেখেন এই জায়গায় ইভেন্ট লিঙ্ক আছে, এই লিঙ্কে। তার আগে বলে নিই, এখানে আপনাদের অবশ্যই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে ভেরিফাইড, এবং বাইন্যান্সে 1 সেন্টের মতো ইউএসডিটি থাকতে হবে। তো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তাদের আশা করি 1 সেন্টের মতো আছে, কারণ এটা না থাকার কিছুই নেই। যাই হোক, এখানে আপনারা জয়েন করার জন্য first of all event link যেটা দেওয়া আছে ইভেন্ট লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো ইভেন্ট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এইরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখেন আপনাদেরকে একটা বিএনবি দেওয়া হবে, সেটা এখানে বলা হচ্ছে, এটা বর্তমানে লাইভের মধ্যে আছে। যাই হোক, এইগুলো আপনারা চাইলে পরে নিতে পারেন। দেন এইরকম ইন্টারফেস শো হবে। একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখেন এখানে কতজন পার্টিসিপেট করেছে সেই হিসেবটা এই জায়গায় দেখাচ্ছে 13,971, মানে প্রায় 14,000-এর মতো এখানে পার্টিসিপেট করেছে। তো এইখানে আপনাদের গেমটা প্লে করার জন্য এখানে যে প্লে নাও লেখা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। আর এখানে দেখেন ডেট ওদের দেওয়া আছে 15 দিন পরে এটা শেষ হয়ে যাবে। তো এখানে প্লে নাও যে লেখাটা আছে প্লে নাও এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো এইখান থেকে আপনারা ইএস বাটনের উপর একটা ক্লিক করে দেবেন। ইএস বাটনে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনাদের যে অ্যাকাউন্ট আছে, কোন অ্যাকাউন্ট থেকে 1 সেন্ট পে করতে চাচ্ছেন বা কোন অ্যাকাউন্ট থেকে দিতে চাচ্ছেন, এটা ফান্ডিং অ্যাকাউন্টের মধ্যে থাকবে আপনাদের। তো এখানে প্রথমে আপনারা হচ্ছে ফান্ডিংয়ের মধ্যে নিয়ে নেবেন। যদি স্পটে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার স্পট ব্যালেন্সটা সিলেক্ট করে নিতে পারেন। তো ফান্ডিংয়ে রাখার চেষ্টা করবেন। দিয়ে এখানে ফান্ডিংয়ে থাকলে এখানে সব কিছু ঠিকঠাক থাকলে কনফার্মে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্মে যেমনই ক্লিক করে দেবেন দেখেন এখানে জয়েন করা হয়ে যাবে এবং আর কোনো কিছু করা লাগবে না। এখানে প্লে নাও লেখা ছিল, প্লে নাও লেখাটা চলে গেছে, তার মানে বুঝে নেবেন এখানে আপনাদের এটা জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখানে 1 সেন্ট দিলে $700 মতো পাওয়ার চান্স রয়েছে। তো অবশ্যই মিস করবেন না। তো সম্পূর্ণ ফ্রিতে যেহেতু অফারটায় কোনো রকম কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, সো অফারটা মিস করার কিছুই নেই। যতজনের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে অবশ্যই প্রত্যেকে ইভেন্টটা জয়েন করে নেওয়ার চেষ্টা করবেন। এবং সর্বশেষ বলে রাখি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন, ঠিক আছে, নিত্য নতুন অফার পাইতে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।